কেউ যদি তোমার কাছে বারবার ভালোবাসার কথা বলে সময় চায়, তাহলে তুমি বিরক্ত হয়ে না, কারণ সে যদি তোমায় বিরক্ত করা বাদ দিয়ে দেয় তাহলে তুমি নিজের ওপরই বিরক্ত হয়ে যাবে। তুমি মারা গেলে হয়তো প্রায় প্রতিটা মানুষই তোমার জন্য কান্না করবে, কিন্তু তুমি বেঁচে থাকতে কেউই তোমার দুঃখ কষ্টের ভাগ নেবে না, কারণ মানুষ শুধু সুখের সাথে থাকে, কিন্তু দুঃখের সময় থাকে না। মানুষ যখন অনেক বেশি কষ্ট পায় তখন একটা সময় সে পাথর হয়ে যায়, আর তখন কষ্টটা লুকিয়ে সে হাসি মুখে বলতে শিখে যায়, আমি ভালো আছি। কারো সাথে খুব বেশি কথা বলার অভ্যাস করবেন না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন আপনার নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হবে। এই পৃথিবীতে যদি কষ্ট না পেয়ে সুখে আনন্দে দিন কাটাতে চাও তাহলে স্বার্থপর হয়ে যাও, অনেক বেশি ভালো থাকবে। যাকে ভালোবাসা যায় তার কখনোই খারাপ চাওয়া যায় না বা ভাবা যায় না, সে নিজের হোক বা অন্য কারো হোক। কিছু কিছু মানুষের ভাগ্যটা এতটাই খারাপ হয় যে সে যাকে ভালোবাসে সে মানুষটি তাকে ভুল করেও মনে করে না। আর যারা সত্যিকারের ভালোবাসে তাদের কপালটাই খারাপ হয়, কারণ তারা সত্যিকারের ভালোবাসার বদলে পাহাড় সমান অবহেলা পায়। দুর্ভাগ্যবশত কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, তখন তার চোখের পানি মোছার মতো কাউকেই সে খুঁজে পায় না। যে তোমাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে সে তোমাকে পাবে না জেনেও তোমায় ভালোবেসে যাবে। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মনগুলো অনেক বেশি সরল হয়, আর সরল মানুষদের মনেই দুঃখ কষ্ট অনেক বেশি হয়। কষ্টের সময় নিজের চোখের ঘুমটাও যে বেইমানি করে ছেড়ে চলে যায়। অভিনয়ের ভালোবাসার চেয়ে মুখের ওপরে সত্য কথা বলে কষ্ট দেওয়াটা অনেক বেশি ভালো।